খ্রিস্টপূর্ব 1160 অব্দে ব্যাবেল নামক দেশের দক্ষিণে ফাদ্দান আরাম নামক এক শহর ছিল।
হে মহান ইস্তার, হে সকল প্রভুর মাতা, হে আমাদের দয়ালু প্রভু, আমাদের জন্মদানকারী মঙ্গলদাতা প্রভু, এই অবুঝ শিশুটিকে আরোগ্য দান করুন আর তার মা জননীকে আনন্দিত করুন। এই অবুঝ শিশুর মাতা প্রতিজ্ঞা করেছে প্রভু, তোমার দরবারে সে মূল্যবান হাদিয়া প্রদান করবে। আমি মহান ইস্তারের কাছে প্রার্থনা করেছি যেন তিনি তোমার সন্তানকে জীবিত রাখেন। তুমি এখন তোমার সন্তানকে নিয়ে যেতে পারো। তুমি তোমার সন্তানকে ঠিক সেভাবে মানুষ করবে যেন সে বড় হয়ে নিজেকে ইস্তারের সেবায় বিলিয়ে দিতে পারে।
আপনিও মহান ইশতারের কাছে আমি অনেক কৃতজ্ঞ। মহান ইশতারের উপর রহমত বর্ষিত হোক। আপনার ওই ইশতারের মেহেরবানিতে আমার মৃত সন্তান জীবিত অবস্থায় ফিরে এসেছে। ইশতার মহান, তার উপর রহমত বর্ষিত হোক। ইশতার মহান, তার উপর রহমত বর্ষিত হোক। মহান ইশতার, তার উপর রহমত বর্ষিত হোক। ইশতার মহান, ইশতার মহান, তার উপর রহমত বর্ষিত হোক।
এই বাচ্চাটির মতো আমাদের সন্তানও নিশ্চয়ই সেরে উঠবে, তাই না?
ইশতার খোদা দয়ালু ও শক্তিশালী, তিনি নিশ্চয়ই আমাদের বাচ্চাকে সাফা দেবেন।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। চলো যাই।
তোমাদের এ কি হলো? তোমরা তো নিজেরাই ফেরেশতার সেজদা পেয়েছো, আর এখন কিনা নিজেরাই নিজেদের সেজদা করছো। এই পৃথিবীর সৃষ্টির সকল কিছুই ইনসানকে তাসলিম করে, আর তোমরা কিনা প্রাণহীন নির্জীব পাথরকে তাসলিম করছো।
এই শোনো, খবরদার বলছি, তুমি এসব বেহুদা কথাবার্তা বলে আমাদের খোদাকে অপমানিত করবে না।
আমি এই কথাগুলো নিজে থেকে বলছি না, আমি খোদা কর্তৃক প্রেরিত কথাগুলো এই কিতাব থেকে বলছি। এটি হচ্ছে আসমানি সহি কিতাব, যা আমার দাদা ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছিল। আমি তার দ্বীনের অনুসারী এবং এই কিতাবের প্রচলন ও দাওয়াত প্রদানকারী। নিজে থেকে কিছু বলছি না।
ওই আসমানি কিতাবে কি লেখা আছে আমাদের খোদাদেরকে অপমানিত করতে হবে?
আমি অপমান করছি না, শুধু প্রশ্ন করছি। যদি জেনে থাকো তাহলে উত্তর দাও, আর যদি না জেনে থাকো তাহলে স্বীকার করো। তোমাদের জিজ্ঞাসা করছি, ওই মন্দিরে রাখা ইশতারের মূর্তিগুলো কি তোমাদের প্রভু, নাকি তোমাদের তৈরি বস্তু? ইশতার তোমাদের উপর প্রভাব বিস্তার করে নাকি তোমরা ইশতারের উপর? ইশতার তোমাদেরকে শাসন করে নাকি তোমরা ইশতারকে?
পাথরের তৈরি ইশতার যদি দুর্বল ও অক্ষম হয়ে থাকে তবে কি করে আমাদের বাচ্চাদেরকে সাফা দেয়?
হ্যাঁ, সত্যি কথা, আমরা দেখেছি।
হ্যাঁ, তার হাকিকাত আছে।
ইশতার তার সন্তানকে সাফা দিয়েছে, আমি দেখেছি।
ওই প্রজ্ঞাবান যিনি তোমাদের আহাজারি শুনেছেন, তিনি তোমাদেরকে সাফা প্রদান করেছেন, না ইশতার। যদিও তোমরা খোদা ছাড়া প্রার্থনা করেছো আর তিনি ছাড়া তোমরা সাহায্য চেয়েছো, কিন্তু তিনি সকল কিছু সম্বন্ধে অবগত আছেন। তাই তোমাদের আহাজারিতে তার রহমত বর্ষিত হয়েছে, তোমাদেরকে সে সাহায্য করেছেন।
সাধারণ দৃষ্টিতে তোমরা ইশতারকে দেখেছ, অন্তর্দৃষ্টিতে দেখোনি, তাই মূল সাফা প্রদানকারীকে চিনতে পারোনি।
ইয়াকুবের কথার মূল অর্থটা আমি এখন বুঝতে পারছি। সে চাইছে যে আমরা আমাদের খোদাদেরকে বাদ দিয়ে তার খোদার ইবাদত করি।
আমরা আমাদের খোদার অনেক কল্যাণকর কাজ দেখেছি, তোমার খোদা কি দেখছি?
আমি তোমাদেরকে সকলের চাইতে ঊর্ধ্বে অবস্থিত খোদার দিকে আহ্বান করছি। তিনি সৃষ্টি সকল কিছুর চাইতে ঊর্ধ্বে।
তাই নাকি? কি করে বুঝবো তোমার খোদা অন্যান্য সকল খোদার চাইতে উঠে?
তুমি আর তোমার খোদা ও ইস্তারের মন্দিরের ধর্মযাজকের মতো স্বর্ণরূপ লুটে নিতে চাইছো না, তা কি করে বিশ্বাস করবো?
আমার বাস্তব অবস্থা হচ্ছে আমি গভর্নর লাবানের নিয়োজিত রাখাল। আমার কোনো কিছুই নেই, আর কোনো কিছুর জন্য আমি কারো কাছে প্রতিদানও চাইনি। তোমরা কি আমাকে আমার কাজ অন্বেষণ আর রাখালি করা ছাড়া কিছু করতে দেখেছো?
দেখিনি জন্য কি এখন আমাদের দেখতে হবে?
তুমি হয়তো সুযোগের অভাবে ভালো আছো, নয়তো তুমিও কোনো অংশে কম যেতে না।
তোমরা সবাই একই রকম। ধর্মকে তোমরা মুখোশ বানিয়ে নিজেদের আখের গুছিয়ে নাও। সহজ সরল মানুষদের ঠকিয়ে তাদের সম্পদের রাজা হও।
তোমার কষ্ট বুঝতে পারছি। তোমার সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়েছে, অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। না ইশতার জাদুকর, না ওই মন্দিরে খোদা ইশতার। তাই সকল খোদাকে দোষারোপ করার অধিকার হয়তো তোমার আছে।
মন্দিরের অক্ষম ইস্তারের সঙ্গে আমার কোনো কাজ নেই। আমার কথা তোমার না দেখা প্রভুর সঙ্গে। আমরা অনেক ধৈর্য ধরেছি আর অনেক কষ্ট করেছি। এখন আর কোনো নতুন খোদাদের ধৈর্য ধরার মতো অবস্থা আমাদের নেই।
আমাদের ধর্মযাজক আসছে, অনাস্থার কথা শাস্তি পাবে।
পালাও ফারিস, তুমি পালাও।
ওইদিকে পালিয়েছে।
ওইদিকে যাও, ওকে বন্দি করে নিয়ে এসো।
মাফ করে দিন, দোহাই আপনাদের, ওকে ছেড়ে দিন, ওকে মাফ করে দিন, ওকে ছেড়ে দিন, ওকে মাফ করে দিন।
দেখো যেন পালিয়ে না যায়। যে করে হোক ওকে ধরে নিয়ে ফিরবে। যদি শুধুমাত্র গভর্নরের জামাতা না হতে তাহলে আমি জানি তোমাকে কিভাবে শায়েস্তা করতে হয়।
মন্দিরের কোনো প্রতিনিধির সাথে আমার কোনো কাজ নেই।
তোমরা সবাই চলে যাও। ইয়াকুবের কুফরি কথায় তোমরা কেউ কান দেবে না, আর কেউ বিশ্বাস করবে না। তোমরা কি কেউ দেখছো না? হ্যাঁ, এই ইয়াকুব তার কুফরি কথাবার্তার কারণে ফাদ্দানে দুর্ভিক্ষ নিয়ে আসছে।
আমাদের ধর্মযাজক ঠিক কথাটাই বলেছেন। ইশতারের অভিশাপে বালা মুসিবত আসার পূর্বেই চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
যদি খুব শীঘ্রই বৃষ্টিপাত না হয় তাহলে ফাদ্দানবাসীর সকল ফসল নষ্ট হয়ে যাবে। আশা করছি মহান খোদা অতি দ্রুতই বৃষ্টিপাত প্রদান করবেন।
ওখানে কি হচ্ছে বাবা?
এটা ফাদ্দানবাসীর প্রাচীন রীতিনীতি। এখানে ইশতার নিয়ে কেউ কটু কথা বললে তাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয়। বিচার করা হয় না সে সত্য বলেছে কিনা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে বলছি, ছেড়ে দাও আমাকে, ছাড়ো বলছি, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো।
ও কি দোষ করেছে? হে মহান ধর্মগুরু, ওকে মাফ করে দাও, আমাদের উপর রহম করো।
আমার কি দোষ? আমি তো কিছু করি নাই। আমি কি বলেছি তোমাদের? আমাকে আমাকে এভাবে বেঁধে নিয়ে যাচ্ছ? আমাকে ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে।
শোনো, তুমি এখানে ভেড়ার পালগুলো দেখে রাখো, আমি একটু আসছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে তোমরা নির্মমতা করছো, তোমরা আমার উপর নির্মমতা করছো।
আমাদের রহম করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই আমার কি দোষ, আমার কি দোষ? আমাকে ছাড়ো, ছেড়ে দাও। এই তোমরা আমার উপর অবিচার করছো।
ওই যে দেখো, ইয়াকুব রাখাল, গভর্নর লাবানের জামাতা।
কি করছো? এটা ঠিক করছো না।
আমাদের উপর দয়া করুন, আমাদের উপর রহম করুন।
কাফেরের শাস্তি একটাই,
ফাদ্দানবাসী, তোমরা দেখলে রাখো, তোমরা একদম ঠিক না, আমার উপর অবিচার হচ্ছে।
অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
আমি কিন্তু আমাকে এভাবে অমানবিক ভাবে পড়ানো হচ্ছে, এটা তোমরা সহ্য করো না। তোমরা জেগে ওঠো।
রক্ষা করুন, ওকে রক্ষা করুন।
আমাকে বাঁচাও, বাঁচাও ফাদ্দানবাসী, আমাকে বাঁচাও ফাদ্দানবাসী। আমি বলছি, আমি কোনো অন্যায় করিনি।
অভিযুক্ত ফারাজ ইস্তারের শত্রু ও পাথর দিয়ে ইস্তারকে আক্রমণ করতে চেয়েছে এবং আমাদের খোদাকে অসমর্থ ও নালায়েক বলে আখ্যায়িত করেছে। ফাদ্দান শহরের প্রাচীন রীতিনীতি অনুযায়ী যে আমাদের খোদা ইস্তারকে অবমাননা করবে তাকে অবশ্যই আগুনে নিক্ষেপ করে হত্যা করা হবে।
ফাদ্দানবাসী, তোমরা কি এরকম চুপ করে পাথরের মতো আমাকে দেখে যাবে? তোমরা কি কিছুই বলবে না? আমাকে এরকম অমানবিক ভাবে অত্যাচার করে পোড়াতে যাচ্ছে এই লোকজন, তোমরা কি কিছুই বলবে না?
বেচারা ফারাজ।
তোমরা কি নিশ্চুপ হয়ে সারা জীবন দেখে যাবে? ফাদ্দানবাসী, রক্ষা করো আমাকে।
দয়া করুন,
কেউ তো এগো, একদিন আমার মতো তোমাদেরকেও এভাবে পুড়িয়ে ফেলবে ওরা। তোমরা চুপ করে থেকো না, তোমরা এভাবে আমাকে মেরো না। আমার প্রাণ ভিক্ষা দাও, আমাকে এভাবে মেরো না।
বেহুদা কান্নাকাটি করো না, হয়তো রক্তের মূল্য পরিশোধ করো, নয়তো আগুনে পুড়বার জন্য প্রস্তুত হও।
তাকে আগুনে ফেলো না, রহম করো,
আমাকে এভাবে পুড়িয়ে মেরো না, আমাকে প্রাণ ভিক্ষা দাও,
ওকে ছেড়ে দাও। হে ফাদ্দানের জনগণ,
আমাকে মেরো না।
আমি একটা কথা জানতে চাই, তার রক্তের মূল্য কত?
মূল্য কি তুমি পরিশোধ করবে?
না, ও নিজেই তো ইশতারের শত্রু। তুমি নিজেই তো ইশতারের শত্রু। প্রথমে তোমার নিজের রক্তের মূল্য পরিশোধ করো।
তাহলে আমাকে বন্দী করছো না কেন? বন্দী করো। অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়া তো আমাদের বংশের প্রাচীন ঐতিহ্য। আমার দাদা ইব্রাহিম, উনিও তো একবার নমরুদের আদেশে অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন।
এখন পর্যন্ত তুমি যে গ্রেপ্তার হওনি তার কারণ তুমি হচ্ছ গভর্নরের ভাগিনা।
তার অর্থ দাঁড়াচ্ছে এই যে আমার মামা গভর্নর লাবান ইশতারের খোদাকে অবমাননা করতে পারে কোনো শাস্তি ছাড়াই।
ওকে গ্রেপ্তার করো আর ওর দাদার মতো ওকেও আগুনে নিক্ষেপ করো।
ছেড়ে দাও, আমার প্রশ্নের উত্তর দাও, ছেড়ে দাও আমাকে।
এই, এখানে কি হচ্ছে এসব? ওকে ছেড়ে দাও আর অভিযুক্তকারীকেও মুক্ত করো।
ফারাসের অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
যখন ইয়াকুব জীবনের মূল্য পরিশোধ করতে চায় তখন তোমাদের কোনো অধিকার নেই ওকে শাস্তি দেওয়ার।
তাকে মুক্ত করে দিন।
ইয়াকুব, তুমি অবশ্যই ফারাসের জীবনের মূল্য স্বরূপ 500 দিনার পরিশোধ করবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি অর্থ পরিশোধ করব।
খোদা তাআলা আমার দয়ালু মামাকে হেফাজত করুক।
ইয়াকুব, আমি তোমাকে কতক্ষণ এরকম বিপদ থেকে বাঁচাতে চোখে চোখে রাখবো?
আপনি মহান, আমরা কৃতজ্ঞ, আমরা অনেক কৃতজ্ঞ আপনার কাছে, আপনার কাছে।
আমি কৃতজ্ঞ, আমি আপনার কৃতজ্ঞ। আমার জীবনের মূল্যস্বরূপ যে অর্থ আপনি প্রদান করবেন তার বিনিময়ে সারা জীবন আমি আপনার কৃতদাস হয়ে থাকবো। আপনি মহান, আপনি মহান।
আপনি ফারাজকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন, আপনি আমাদের নতুন জীবন দিয়েছেন।
হয়েছে হয়েছে, এবার এসো এসো।
লোকটি আসলেই খুব ভালো, আসার পর থেকে শুধু কাজই করে যাচ্ছে।
হ্যাঁ, বছরের পর বছর ইস্তার ফাদ্দান ও ব্যাবলের লোকজনকে অন্যায়ভাবে কোরবানি দিয়ে আসছে। আজ তোমার পিতার জন্য আমিও ফারাজ বেঁচে গেছি।
আপনি ওর জীবন বাঁচিয়েছেন বলেই ও ইস্তার পূজা ছেড়ে এক খোদার ইবাদতে মশগুল হয়েছে।
হ্যাঁ, তা হয়েছে রাহেলা। আসলে যখন সে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে তখনই এক খোদায় বিশ্বাস এনেছে। আমাদের মুসাফির কখন পৌঁছবে?
খুব শীঘ্রই হে খোদার নবী, বেশি দিন বাকি নেই।
বছরের পর বছর তোমার সন্তানের প্রতীক্ষা রয়েছে। যদি খোদা চায় তো খুব শীঘ্রই এই প্রতীক্ষার অবসান ঘটবে। ইস্তেকদার, তোমারও তোমার পরিবারকে সালাম।
তোমার উপরও দরুদ বর্ষিত হোক ইয়াকুব রাখাল।
হ্যাঁ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মন্দিরে ইস্তারের জন্য খোরমা হাতিয়ে নিয়ে যাচ্ছ?
প্রভুদেরকে তো অবশ্যই খুশি করতে হবে, তা না হলে তো এবছর বৃষ্টিপাত হবে না, তাই না?
আমার কিন্তু মনে হয় মন্দিরের ইস্তারের চাইতে তোমাদের বেশি দরকার ওই খোরমা।
তোমার কাজ হচ্ছে আমাদের খোদাকে অপমানিত করে আমাদেরকে রাগান্বিত করা, তাই তো?
তোমরা কি নিশ্চিত যে ইস্তারের মন্দিরের ওই পাথরের মূর্তিগুলো সত্যিকার অর্থে বৃষ্টি বর্ষিত করতে পারবে?
তোমার এসব কুফরি কথাবার্তার কারণেই আমাদের মন্দিরের খোদা নাখোশ হয়েছে, আর এই কারণেই ফাদ্দানের আকাশে আজ মেঘ নেই।
এই ইয়াকুব, ইশতারের অবমাননা থেকে তুমি নিজেকে রক্ষা করো।
চলে এসো, চলে এসো।
এটা তোমাদের কেমন বিবেচনা? তোমরা শক্তিশালী ও দয়ালু এক খোদাকে রেখে নির্জীব পাথরের উপাসনা করছো। কেন তোমরা বিষাদগ্রস্ত জমিনে নিজেদের আত্মাকে এক খোদার ইমানের নূরে আলোকিত করছো না?
হে মহান ইশতার ইলাহি, তোমার ফলপ্রসূ এই মন্দিরখানা তোমার শত্রুদের রক্ত দ্বারা পবিত্র করব। শুষ্ক মৌসুমকে এই অঞ্চল থেকে দূর করে দাও, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। হে মহান ইশতার ইলাহি, তোমার এই ফলপ্রসূ মন্দিরকে তোমার শত্রুদের রক্ত দ্বারা পবিত্র করব। হে মহান ইশতার ইলাহি, এই অঞ্চলের শুষ্ক মৌসুমকে তুমি দূর করে দাও, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো।
আলী জনাব,
হে মহান ইশতার ইলাহি, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো।
ইয়াকুব আবারও মন্দিরের বিপক্ষে দাঁড়িয়েছে, আমাদের খোদাকে অবজ্ঞা করেছে, ইস্তেকদারের সাথে মন্দিরে ঢোকার সময় কথা বলেছে, আমিও দূর থেকে দেখেছি।
হে মহান ইশতার ইলাহি, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। হে মহান ইশতার ইলাহি, তোমার শত্রুদের ধ্বংস করো, তোমার দুশমনদের ধ্বংস করো, আর ফারদানের জনগণের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করো।
ইয়াকুব হাত গুটিয়ে বসে থাকবে না। আবারও ইয়াকুব আবারও শুরু করেছে।
আশা করছি ওর উপর এবার খোদার লানত বর্ষিত হবে।
এখন আমাদের কি করা উচিত?
লাবানকে এখানে ডাকো, তার সাথেই সমাধান করব।
যত তাড়াতাড়ি সম্ভব লাবানকে আমন্ত্রণ করো।
জনাবে আলী, ইস্তার মন্দিরের মহান ধর্মগুরু আপনাকে সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
গুরুত্বপূর্ণ কিছু?
হ্যাঁ জনাবে আলী।
এই, এবার বন্ধ করো। তুমি যদি আবারও চুরি করেছো তাহলে তোর আর আঘাতে আর জীবিত ফিরবে না।
আমি কথা দিচ্ছি, এমন ভুল আর কখনো হবে না।
ছেড়ে দাও একে। এসো।
প্রকৃতপক্ষে বিষয়টা আসলে আপনার জামাতা ইয়াকুবকে নিয়ে।
ইয়াকুবের আমলনামা তার নিজের সঙ্গে সম্পৃক্ত, আমি উত্তরদাতা নই।
না ঠিক আছে, কিন্তু ইয়াকুব তো ইস্তারকে অবজ্ঞা করে।
এটা ধর্মগুরুদের কর্তব্য তার প্রশ্নের উত্তর দেওয়া। আর যদি উত্তর দিতে সক্ষম না হও তাহলে কেন আমার শরণাপন্ন হও?
খোদার চাইতেও বড় খোদা মহান ইশতার রাগান্বিত হয়েছেন। আমি দুর্ভিক্ষ দেখতে পাচ্ছি, যা ফারদানের জনগণের জন্য শুষ্ক মৌসুম আর মৃত্যুর কারণ হতে যাচ্ছে। আমি তার মধ্যে শোকার্ত অবস্থা দেখতে পাচ্ছি।
জনাবে আলী, আপনি একটু অপেক্ষা করুন, আমি ধর্মগুরুকে খবর দিচ্ছি।
মহান ইশতারকে সে রাগান্বিত করেছে। এই অপমান ইশতার সহ্য করতে পারছেন না। কেউ একজন ইশতারকে খেপিয়ে তুলেছে। যে মহান খোদাকে অপমান করেছে সে দ্রুতই শাস্তি পাবে। মহান ইশতার তার বলি যাচ্ছেন।
লাবান, কেন তোমার ভাগিনা ইয়াকুবের কুফরি বন্ধ করছো না?
তোমরা তো ব্যাবিলনের জনগণের ইমানের মালিক, তার প্রশ্নের জবাব দিয়ে দাও। আমি তো গভর্নর, ধর্মগুরু নই।
কিন্তু সে তোমার ভাগিনা এবং তোমার কন্যাদের স্বামী।
আমি ফারদানের শান্তি আর নিরাপত্তায় নিয়োজিত, আমার ভাগিনার কার্যাবলী দেখার জন্য নয়।
এই কারণেই তাকে শান্ত করতে হবে। সে ফাদ্দানের শান্তি নষ্ট করছে। ফাদ্দানের শান্তি ফিরিয়ে আনতে হবে, তা না হলে অতি দ্রুত ফাদ্দানের বুকে দুর্ভিক্ষ নেমে আসবে, আর এটার দায়ভার সম্পূর্ণ ইয়াকুবের।
কি করে করি বলো? ইয়াকুব এখানে ভেড়া রক্ষণাবেক্ষণের প্রধান ব্যক্তি, অর্থনৈতিক চালিকা শক্তিও বটে। আর ও কিনা হয়ে গেল এখানকার বদখতের প্রধান কারণ।
হ্যাঁ, কারণ ও এখনো ইশতারের কুফুরি করেই যাচ্ছে।
ইয়াকুব তো ব্যাবিলনের খোদাদের উপর ঈমান আনেনি, কিন্তু তারা তো কিছু বলেনি।
ব্যাবিলনের খোদাদের প্রতি ঈমান না আনলেও তাদেরকে কখনো অবজ্ঞা করে কথা বলেনি, কিন্তু এখানে তো সে মহান ইশতারকে অবমাননা করেই চলেছে। তুমি অবশ্যই তাকে শান্ত করবে।
অবমাননা করে?
অবশ্যই করে। তুমি কি কখনো ভেবে দেখেছো যে ব্যাবিলন রাজ্য কেন তোমাকে নিয়োজিত করেছে?
তাহলে এটাও জেনে রাখো কেন আমাকে গভর্নর নিয়োগ করা হয়েছে। উত্তম হলো এটা জানা যে আমি ব্যাবিলন থেকে ফরমান গ্রহণ করি, না তোমাদের থেকে, না তোমাদের ইস্তার থেকে।
যদি ইশতারের মন্দিরের ধর্মগুরু বাবেল এই কথাগুলো তুলে ধরেন তবে কোনো অসুবিধা নেই তো?
ঠিক আছে, আমি ইয়াকুবের সঙ্গে কথা বলছি।
ইয়াকুবকে বলে দেবেন, আর কখনো যদি আমার পরিবারের সাথে ইশতার নিয়ে কোনো কটু কথা বলে তাহলে তাকে আগুনে নিক্ষেপ করা হবে।
কুকুরের ছানা তার বাবা মার কাছে ঘেউ ঘেউ শেখার আগে নেকড়ের কাছে ছিন্ন ভিন্ন হয়ে যায়। তোমার নিজের জবানের হেফাজত করো। এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, পরের বার কিন্তু করবো না।
সবাই শুনে রাখো, যদি দুর্ভিক্ষের কারণে আমার ফসল নষ্ট হয় তবে ইয়াকুব আর তার পরিবারের কাউকে আমি জ্যান্ত রাখবো না।
দেখা যাক না, একবারই তো কোনো কথা বলে লাভ নেই।
আব্বাজান এসেছেন। আসসালামু আলাইকুম আব্বাজান, এবার অনেকদিন পর এলেন।
সালাম আব্বাজান। কি সৌভাগ্য আমাদের, ফাদ্দান আরামের মহৎ ব্যক্তি, দেশের গভর্নর তাহলে সময় পেলেন মেয়েদের দেখতে আসার।
এই ইয়াকুবটাকে নিয়ে আর পারি না।
কি হয়েছে আব্বাজান? আবারও কি ইশতার মন্দিরের ধর্মগুরুরা অভিযোগ করেছেন?
তার মানে ফারদানের এইসব দাঙ্গা হাঙ্গামা ধর্মগুরুদের ষড়যন্ত্র, ইয়াকুব এগুলোর সঙ্গে জড়িত নয়, তাই তো?
আব্বাজান, আপনি খুব ভালো করেই জানেন ইয়াকুব রেসালাত আর নিজের কাজ ছাড়া অন্য কিছুই করে না।
কয়েক হাজার বছরের প্রচলিত ইস্তার মন্দিরের সঙ্গে তার কি কাজ? যদি সে এটাই চায় যে সে তার পিতামহের দিন প্রচার করবে, তাহলে সে আমাদের পরিবারের সঙ্গে করুক। কিন্তু মানুষের বিশ্বাসকে কেন অবমাননা করছে?
আমার মনে হয় আব্বা আপনি ভুল করছেন। সে অবমাননা করছে না, সত্য প্রচার করছে।
আব্বাজান, কিছু মনে করবেন না, ইয়াকুব আসলে এক খোদার প্রতিনিধি হয়ে তার নিয়মকানুন সম্পর্কে জনগণকে সচেতন করে তুলছেন, যেটা তার কর্তব্য বলে মনে করছেন। যেরকম আপনার কর্তব্য ফাদ্দানের জনগণের নিরাপত্তা প্রদান করা।
তোমরা তার মতো কঠোর ও বেপরোয়া হয়েছ। আমি যদি চাই দায়িত্ব পালন করতে, তাহলে তোমরা মরুভূমিতে ভবঘুরে হয়ে ঘুরবে।
আব্বাজান, আমি আর আমার বোন লিয়া আমাদের স্বামীর দিনে অটল আছি, তাই এক খোদার আইন বাস্তবায়নে আমরা তাকে সাহায্য করেই যাব।
তোমরা সবাই দেওয়ানা হয়ে গেছো। তোমরা কেউ আমার অবস্থার কথা চিন্তা করছো না। তোমরা কি জানো ব্যাবিলনের ধর্মগুরু যদি জানতে পারে আমার ভাগিনা ইস্তারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তাহলে আমার কি অবস্থা হবে ভাবো? আমি তখন কতটা বিপদে পড়বো।
ইয়াকুবের খোদার শক্তি ওই বাবেলের মন্দিরের ইশতারের থেকে অনেক বেশি। আব্বাজান, আমাদের উচিত হচ্ছে আমাদের নিজেদের খোদাকে ভয় করা, ওই পাথরের খোদাকে নয়।
আমার না তার খোদার সঙ্গে কোনো কাজ রয়েছে, না এদের খোদা। শুধু বলবো ইয়াকুবের কোনো অধিকার নেই ফাদ্দানের লোকের কাছে আমার অবস্থা নড়বড় করে দেয়া।
কি হয়েছে রাহেলা?
রাহেলা,
রাহেলা,
কি হয়েছে রাহেলা?
রাহেলা, রাহেলা, কি হলো তোমার? এমন করছো কেন?
আলহামদুলিল্লাহ, মনে হয় সময় হয়ে গেছে। যাও, ধাত্রীকে খবর পাঠাও।
আচ্ছা আচ্ছা, যাও।
চলো আমরা সবাই মিলে ওকে ঘরে নিয়ে যাই।
হ্যাঁ চলো হ্যাঁ চলো ঘরে নিয়ে যাই ওকে।
চলো,
আস্তে আস্তে
ফরাস।
বলুন জনাব।
যাও তুমি মরুভূমিতে যাও, ইয়াকুবকে বলো এখনই যেন চলে আসে। খুবই দ্রুত যাও।
জি আচ্ছা।
আমার ঘোড়াটা নিয়ে যাও।